আছে মাটিও আছে মনুষ্যত্বহীন, আর কিছুদিন পরে বলবেন বাংলা বেচে দিন।
বেচে দিন।
আটা টাটা পুঁজি পাটা চললো অন্য দেশে, মোড়ের মাথায় শিল্প হবে চপ বেচবো শেষে। চাকরি যদি না পাই মশাই পেটে দেব কি? 2 টাকাতে চাল আর আলু আর 700 টাকার ঘি। এই ইচিক বিচিক ভাট বকুনি পিসি ভাই পুরপুলি, শারদ নারদ টাকার আরদ ঠাকুমার ওই ঝুলি, সবুজ আজি সাথী হারা কন্যার চাকালি, হীরক রাজার সব বিদূষক অন্যায় বলে ঠিক। আসছে রাজা গাইবে প্রজা, করবো নতুন বাংলা। খেলা ভাঙার খেলা হবে, আমজনতা দেখতে পাবে উন্নয়নের রং যে গেরুয়া। জয় জয় শ্রীরাম বলো, এইবার সব বদলে ফেলো, বাংলা জুড়ে উড়বে গেরুয়া। জয় জয় শ্রীরাম বলো, এইবার সব বদলে ফেলো, বাংলা জুড়ে উড়বে গেরুয়া। জয় জয় শ্রীরাম বলো, এইবার সব বদলে ফেলো, বাংলা জুড়ে উড়বে গেরুয়া।